আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML এর মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, তা হচ্ছে ওয়েবসাইট কাঠামো। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেক বছর ওয়েবসাইট কাঠামো থেকে নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল এসে থাকে। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে ইনশাল্লাহ আশা করি তোমরা ওয়েবসাইট কাঠামো নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না, খুব ভালোভাবে ওয়েবসাইট কাঠামোটা তোমরা আয়ত্তে আনতে পারবা। চলো website structure সম্বন্ধে, ওয়েবসাইট কাঠামো সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জেনে আসি। ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইট কাঠামোটা জানতে হবে। ওয়েবসাইট কাঠামো হচ্ছে যে অবকাঠামোতে ওয়েবসাইটের সকল তথ্য উপস্থাপন করা হয় তাকে কি বলা হয়? ওয়েবসাইট কাঠামো বলা হয়, অর্থাৎ website structure. ঠিক আছে, আমি আবারও বলছি, যে অবকাঠামোতে ওয়েবসাইটের সকল তথ্য উপস্থাপন করা হয় তাকে ওয়েবসাইট কাঠামো বলা হয়। ওয়েবসাইট কাঠামো আমাদের চার প্রকার। এক, লিনিয়ার কাঠামো, দুই, ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো, তিন, নেটওয়ার্ক কাঠামো, চার, কম্বিনেশন বা হাইব্রিড কাঠামো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো ওয়েবসাইট কাঠামো সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে আসি। এই যে ওয়েবসাইট কাঠামো, ঠিক আছে, ওয়েবসাইট কাঠামোটা কি আমি আবারও বলছি, যে অবকাঠামোতে একটি ওয়েবসাইটের সকল তথ্য উপস্থাপন করা হয় তাকে কি বলা হয়? ওয়েবসাইট কাঠামো বলা হয়। ঠিক আছে, তাকে কি বলা হয়? ওয়েবসাইট কাঠামো বলা হয়। ওয়েবসাইট কাঠামো হচ্ছে চার প্রকার। কি কি? এক হচ্ছে লিনিয়ার কাঠামো, ঠিক আছে, এক হচ্ছে তোমার লিনিয়ার কাঠামো, এক হচ্ছে লিনিয়ার কাঠামো বা structure, ঠিক আছে, দুই হচ্ছে ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো, ঠিক আছে। তুমি যদি চাও তাহলে হায়ারারকিক্যাল ছাড়া শুধু ট্রি কাঠামো দিলেও হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার নেটওয়ার্ক কাঠামো, নেটওয়ার্ক নেটওয়ার্ক কাঠামো, তারপরে হচ্ছে তোমার কম্বিনেশন কাঠামো, কম্বিনেশন বা হাইব্রিড কাঠামো। ওয়েবসাইট কাঠামো সাধারণত আমাদের কত প্রকার? লিনিয়ার কাঠামো, ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো, নেটওয়ার্ক কাঠামো, আরেকটা কি কম্বিনেশন বা হাইব্রিড কাঠামো। সুপ্রিয় ভিউয়ার্স, এই চারটা থেকে আমাদের প্রশ্নগুলো এসে থাকে। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে এই যে তিন এখানে আমাদের বেশিরভাগ সৃজনশীলে আসতে দেখা যায় লিনিয়ার কাঠামো, আরেকটা হচ্ছে ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো। আমাদের চারটি ভালোভাবে আমরা যদি শিখতে পারি তাহলে আশা করি যে কোনো সৃজনশীলে যে কোনো ধরনের কাঠামো আসুক না কেন তোমরা পারবা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, ইনশাল্লাহ আশা করি কাঠামো সম্বন্ধে আর কোনো সমস্যাই তোমাদের থাকবে না। চলো আমরা প্রত্যেকটা সিকোয়েন্স নিয়ে ধারাবাহিকভাবে আমরা এর বিস্তারিত আলোচনা করে আসি। এই যে আমরা এখন আলোচনা করব লিনিয়ার কাঠামো নিয়ে। এই কাঠামোগুলো সাধারণত চিত্রের সাহায্যে আসে, চিত্র দেখে আমাদের চিনতে হয় এটা কোন কাঠামো। লিনিয়ার কাঠামোর মধ্যে যা যা চিত্র আছে আমি সকল চিত্র তোমাদের মধ্যে উপস্থাপন করে দিচ্ছি। চিত্রগুলো মনে রাখলে তুমি সহজেই চিনে নিতে পারবা এটা কোন কাঠামো। দেখো লিনিয়ার কাঠামোর মধ্যে ধরো এটা পেজ ওয়ান, তারপরে এখানে লিখলাম পেজ টু, এখানে লিখলাম পেজ থ্রি, এখানে লিখলাম পেজ ফোর, ঠিক আছে? এটা হচ্ছে লিনিয়ার কাঠামোর একটি চিত্র। লিনিয়ার কাঠামোর মধ্যে এই চিত্রটা আমাদের অনেক সময় আসতে দেখা যায়। লিনিয়ার কাঠামো হচ্ছে কি, ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে লিনিয়ার কাঠামো কাকে বলে। যে ওয়েবসাইটের পেজগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকে, অর্থাৎ একের পরে এক, কোনটির পর কোনটি আসবে তা সাজানো থাকে, তাকে বলে লিনিয়ার কাঠামো, ঠিক আছে? লিনিয়ার কাঠামো থেকে তৈরি করা হয়েছে আমাদের ইউটিউব। লিনিয়ার কাঠামো থেকে আমাদের তৈরি করা হয়েছে ইউটিউব। ধরো ইউটিউবের মধ্যে তোমরা এখন আমার ক্লাসটি করতেছো ইউটিউবে যারা, এখন তোমাদের যদি এই ক্লাসটি ভালো না লাগে তোমরা পরবর্তীতে আরেকটি ক্লাসে যাবা, আরেকটি ক্লাসে যাবা, আরেকটি ক্লাসে যাবা, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু ইউটিউবের মধ্যে ঢুকলে তোমরা ধারাবাহিকভাবে, ঠিক আছে, পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতে পারো। তোমরা চাইলে, ঠিক আছে, একের পর এক, একের পর এক, একের পর এক দেখবা। তোমরা যদি আবার শেষ থেকে প্রথমে আসতে চাও তোমরা অবশ্যই এটা আসতে পারবা না, এটা বেগে আসতে হবে, ঠিক আছে? এটা কি করতে হবে, বেগে আসতে হবে। Page one, page two, page three, page four. এখন পেজ ওয়ান থেকে তুমি কোথায় গেছো? টু এ গেছো। টু থেকে থ্রি এ গেছো, থ্রি থেকে কোথায় গেছো? ফোর এ গেছো। এখন তুমি চাইলেই কিন্তু থ্রি থেকে ওয়ান এ আসতে পারবা না। থ্রি থেকে কোথায় আসতে হবে? টু এ আসতে হবে। তারপরে কোথায় আসতে হবে? ওয়ান এ আসতে হবে। এটা হচ্ছে লিনিয়ার কাঠামো, ঠিক আছে? এটা হচ্ছে লিনিয়ার কাঠামোর একটা চিত্র। এই চিত্র ছাড়াও আরেকটা চিত্র আমাদের আসতে দেখা যায়, তা হচ্ছে এরকম এরকম এই চিত্রটি আমাদের থাকতে পারে। এটা দেখে তুমি এই যে সরল একটি বাসের মতো, সরল একটি তার, অথবা একের পরে এক সিকোয়েন্স ধারাবাহিকভাবে, একের পরে এক ধারাবাহিকভাবে যদি লম্বা একটি তারের মতো থাকে তাহলে এটা বলবা লিনিয়ার কাঠামো। তারপরে আবার দেখো এই যে এভাবেও থাকতে পারে, ঠিক আছে? এই যে এটাকে তুমি যদি বড় করো, এটাকে যদি তুমি এভাবে ধরে লম্বা করো তাহলে কিন্তু এটার মতন হবে, ঠিক আছে? এটা এই যে প্রথম এটাকে তুমি যদি ওয়ান ধরো, এটাকে টু ধরো, এটাকে থ্রি ধরো, এটাকে তুমি ফোর ধরো, তাহলে এক কিন্তু চাইলে তিনের মধ্যে আসতে পারবে না। এক কোথায় আসতে হবে? হয় দুইয়ের মধ্যে আসতে হবে, না হয় চারের মধ্যে আসতে হবে, ঠিক আছে? ধারাবাহিকভাবে সে এসে এইভাবে চলতে থাকবে, ঠিক আছে, সে এভাবে চলতে থাকবে। তারপর আরেকটি চিত্র আমাদের আসতে দেখা যায়, এই চিত্রটি হচ্ছে আমাদের এরকম এরকম ভাবে যদি কোনো চিত্র থাকে এটাকে বলা হয় লিনিয়ার। কিভাবে? এই যে আমরা যদি এই পেজটাকে একটু লম্বা করি তাহলে কিন্তু এটা এই যে ধারাবাহিকভাবে হয়ে গেল, ঠিক আছে, এটা এটার মধ্যে গেল, এটা এটার মধ্যে গেল, এটা এটার মধ্যে গেল, এইভাবে, ঠিক আছে। এরকম যদি থাকে এটাকে কি বলা হয়? লিনিয়ার কাঠামো বলা হয়। আরেকটি, এগুলো হচ্ছে চিত্রের সাহায্যে আসে। আরেকটি আমাদের আসতে পারে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, তা হচ্ছে নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট এবং লাস্ট লিঙ্ক বিশিষ্ট ওয়েবসাইট তৈরি করা হয়েছে। এই যে এই কথাটা যদি থাকে next, previous, first, last link বিশিষ্ট একটি ওয়েবসাইট, তাহলে অবশ্যই এটা বুঝতে হবে আমাদের লিনিয়ার কাঠামোর কথা বলা হয়েছে। এটা কিভাবে থাকবে? এটা থাকবে হচ্ছে এই যে next, previous, first, last link, যদি এরকম ভাবে থাকে next, previous, first, last link বিশিষ্ট ওয়েবসাইট, তাহলে এটা বুঝতে হবে কি লিনিয়ার কাঠামো। লিনিয়ার কাঠামো আমাদের কিভাবে আসতে পারে? এই যে চিত্র এটা দিয়ে দিতে পারে, চিত্র এটা দিয়ে দিতে পারে, চিত্র এটা দিয়ে দিতে পারে, চিত্র এভাবেও থাকতে পারে, ঠিক আছে। এটা দেখে আমাদের কি বুঝতে হবে? লিনিয়ার কাঠামো। লিনিয়ার কাঠামোটা আমি একটু বলছি সহজভাবে, তোমরা একটু নোট করে নাও। যে ওয়েবসাইটের পেজগুলো একটি নির্দিষ্ট অনুক্রমে সাজানো থাকে এবং কোন পেজের পর কোন পেজ আসবে তা নির্দেশিত থাকে, তাকে লিনিয়ার কাঠামো বলা হয়। যখন ধারাবাহিকভাবে পেজগুলো দেখার প্রয়োজন পড়ে তখন লিনিয়ার কাঠামো ব্যবহার করা হয়ে থাকে। পেজের সংখ্যা কম থাকলে লিনিয়ার কাঠামো ব্যবহার করা হয়। সাধারণত নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট লিঙ্ক বিশিষ্ট ওয়েবসাইট হয়ে থাকে। উদাহরণ হিসাবে আমরা ধরতে পারি কি W W W dot YouTube dot com, কারণ লিনিয়ার কাঠামো থেকে ইউটিউব উৎপন্ন হয়েছে। এখন আসি ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনায়। ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামোর সংজ্ঞাটা আমরা কি বলতে পারি? যে ওয়েবসাইটের হোম পেজে সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে থাকে এবং পেজগুলো শাখা প্রশাখায় সাজানো থাকে তাকে বলা হয় ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। আমি আবারও বলছি, যে ওয়েবসাইটের হোম পেজে সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে থাকে এবং পেজগুলো শাখা প্রশাখায় সাজানো থাকে তাকে বলা হয় কি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। যেমন ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো থেকে উৎপন্ন করা হয়েছে ফেসবুক ওয়েবসাইটটি। এখন তোমরা একটু খেয়াল করো, আমরা যারা ফেসবুক ইউজ করি আমরা কি করি, এই যে ফেসবুকের মধ্যে প্রথমে যখন আমরা প্রবেশ করি তখন আমাদের ঠিক আছে এখানে থাকে একটি হোম পেজ, তারপরে এখানে থাকে একটি নোটিফিকেশন, হ্যাঁ ঠিক আছে, তারপরে এখানে থাকে একটি মেসেজের অপশন, ঠিক আছে, এখানে থাকে একটি হ্যাঁ সার্চের ঘর। এখন একটু খেয়াল করো তো, তুমি যখন আবার ধরো একটা জায়গায় এখানে থাকলো স্টোরি, ঠিক আছে, এখানে থাকলো স্টোরি, আমরা যখন ধরো স্টোরি দেখতে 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 এটা যখন আমরা অনেক নিচে চলে আসি, তখন যদি তুমি হঠাৎ করে দেখো তোমার মেসেজের ঘরে একটি নোটিফিকেশন আসলো, যে একটি মেসেজ আসলো, তুমি কি সিকোয়েন্সলি ধারাবাহিকভাবে এই যে স্টোরি দেখছিলে এটা আস্তে আস্তে উপরে উঠে তারপরে আস্তে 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 এদিকে আসবা, নাকি তুমি চাইলেই কিন্তু এই যে এই স্টোরির মধ্যে থেকে তুমি মেসেজের ঘরে ক্লিক করে তুমি মেসেজটি দেখে নিতে পারো, ঠিক আছে। আবার যখনই তুমি দেখলে একটি তোমার নোটিফিকেশন আসলো, তুমি কি করলা, মেসেজের ভিতরে থেকে তুমি নোটিফিকেশনের মধ্যে ক্লিক করে সাথে সাথে কি করলা, নোটিফিকেশন দেখতে পারলা। আবার তুমি যদি চাও যে আমি কোনো কিছু সার্চ করব, তাহলে এই যে নোটিফিকেশন থেকে বের হতে হবে না, তুমি সরাসরি এই যে সার্চ করে সার্চ ক্লিক করে কি করবা, তুমি দেখে নিতে পারবা, ঠিক আছে। সার্চ করে ক্লিক করে তুমি নামটি সার্চ করতে পারবা। তাহলে এই যে বোঝা গেল কি আমাদের এটা হোম পেজের মধ্যে সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ একটি চিত্র, ঠিক আছে, সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ চিত্র আছে, গাছের শাখা প্রশাখার মতো সাজানো থাকে। তাকে কি বলা হয়? তাকে বলা হয় আমাদের ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর চিত্রগুলো কিভাবে থাকতে পারে, চিত্রগুলো সম্বন্ধে আমরা একটু বিস্তারিত দেখে আসি। তো এই যে আমি এখানে একটি চিত্র লিখলাম, এখানে এই যে দেখো এটা হচ্ছে মূল আমাদের হোম পেজ। হোম পেজ থেকে আমাদের চারদিকে গেল, ঠিক আছে। মূলত হচ্ছে হোম পেজ থেকে যদি কেউ লাইন যায়, হোম হোম পেজ থেকে যদি এটা শাখা প্রশাখার মতন বিন্যস্ত হয়, তখন তাকে কি বলবা, ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। অর্থাৎ ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর এটা একটা চিত্র। এই হোম পেজ থেকে পেজ ওয়ানও গেল, আবার সেম এই যে হোম পেজ থেকে পেজ টু এ গেল, আবার হোম পেজ থেকে পেজ থ্রিতে গেল, ঠিক আছে। হোম পেজ থেকে কোথায় গেল, থ্রিতে গেল, আবার হোম পেজ থেকে কোথায় গেল, হোম পেজ ফোরে গেল, ঠিক আছে। এই যে আমাদের মূল কিন্তু হোম পেজ, অর্থাৎ হোম পেজেতেই গাছের শাখা প্রশাখার মতন এটা সাজানো থাকবে, ঠিক আছে। তখন তাকে কি বলবে, ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বলে। এটার আরেকটা চিত্র থাকতে পারে, এই চিত্রটা হচ্ছে এরকম, ধরো এখানে আমি লিখলাম হচ্ছে হোম পেজ, এই যে হোম পেজ থেকে প্রথম হচ্ছে একটি শাখা, ঠিক আছে, একটি শাখা থেকে আস্তে আস্তে আরো বের হলো, ধরো পেজ ওয়ান বের হলো, এখানে পেজ টু বের হলো, আবার এখান থেকে আবার বের হলো ধরো, ঠিক আছে, এখানে ধরো পেজ ফাইভ বের হলো, এখানে ধরো পেজ সিক্স বের হলো, ঠিক আছে, আবার এখান থেকে ধরো বের হলো কিছু।
এই যে মূলত দেখো, এই যে হোম পেজ থেকে আমাদের কি পেজ ওয়ান হলো, পেজ টু হলো, আবার এরকম এরকম। এখন তুমি যদি পেজ সিক্স এর মধ্যে আসো, পেজ সিক্স এর মধ্যে চলে আসলা। এখন তুমি যদি চাও আমি পেজ এইট এর মধ্যে যাব, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার এইভাবে যেতে হবে না, তুমি চাইলে হোম পেজের মধ্যে এসে তুমি আবার এইভাবে যেতে পারবা। অর্থাৎ এটা সাজানো থাকে, গাছের শাখা প্রশাখায় সাজানো থাকে, এই জন্য এটাকে ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো বলা হয়। আমি ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো সম্বন্ধে একটু বিস্তারিত বলছি, তোমরা একটু নোট করে নাও। ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো যে ওয়েবসাইটের হোম পেজের সমস্ত ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে থাকে এবং পেজগুলো শাখা প্রশাখায় বিন্যস্ত থাকে, তাকে বলা হয় ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো। ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামোতে ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে থাকে। ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো হচ্ছে সবচেয়ে সহজ ও জনপ্রিয় একটি পদ্ধতি। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করে পরবর্তী পেজগুলোতে যাওয়া যায়। বিস্তারিত তথ্যের জন্য হোম পেজের লিঙ্ক ব্যবহার করে পরবর্তী পেজগুলোতে যাওয়া যায়। ওয়েবসাইট কাঠামোগুলোর মধ্যে ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো সবচেয়ে সহজ এবং জনপ্রিয়। বেশিরভাগ অনলাইন সিস্টেমে এই ধরনের কাঠামো ব্যবহার করা হয়ে থাকে। আর এটার উদাহরণ হচ্ছে W W W dot Facebook dot com. অর্থাৎ ট্রি কাঠামো থেকে আমাদের ফেসবুকের উৎপত্তি। এজন্য ইউটিউব আর ফেসবুকের মধ্যে আমাদের কোনটা সবচেয়ে জনপ্রিয়? আমাদের অবশ্যই ফেসবুকটা সবার কাছেই জনপ্রিয়, কারণ ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো থেকে যেহেতু ফেসবুক তৈরি হয়েছে, এজন্য আমাদের ফেসবুকটা কি জনপ্রিয়, অর্থাৎ ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামোটা জনপ্রিয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পরবর্তী কাঠামোগুলো দেখে আসি। নেটওয়ার্ক কাঠামো। এখন আসো নেটওয়ার্ক কাঠামো সম্বন্ধে আমরা একটু বিস্তারিত কথা বলে আসি। নেটওয়ার্ক কাঠামোটি হচ্ছে যে ওয়েবসাইটের প্রত্যেকটি পেজের সাথে প্রত্যেকটি পেজের লিঙ্ক থাকবে, তাকে কি বলে? তাকে বলা হয় নেটওয়ার্ক কাঠামো। যে ওয়েবসাইটের প্রত্যেকটি পেজ প্রত্যেকটি পেজের সাথে লিঙ্ক থাকবে তাকে বলা হয় নেটওয়ার্ক কাঠামো। অর্থাৎ একটি মেইন পেজের সাথে অন্যান্য পেজগুলো লিঙ্ক থাকবে, আবার অন্যান্য পেজগুলো একটি মেইন পেজের সাথে কি থাকবে? লিঙ্ক থাকবে। এটা হচ্ছে নেটওয়ার্কের মূল বৈশিষ্ট্য। অর্থাৎ তুমি যে কোনো পেজ থেকে যে কোনো পেজে যেতে পারবা, ঠিক আছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটি লিঙ্ক থাকবে। এটা নেটওয়ার্কের সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য। এখন আসো, এই যে আমি এখানে একটি চিত্র আঁকলাম, দেখো এ বি সি ডি। এখানে একটু খেয়াল করো, এ চাইলে বি এর মধ্যে যেতে পারে, বি চাইলে এর মধ্যে আসতে পারবে, দুনো দিকে তীর চিহ্ন দেওয়া। আবার বি চাইলে ডি এর মধ্যে আসতে পারবে, ডি চাইলে বি এর মধ্যে যেতে পারবে। আবার দেখো এই যে ডি চাইলে সি এর মধ্যে আসতে পারবে, সি চাইলে ডি এর মধ্যে যেতে পারবে, সেম। আবার বি যদি কোনো সময় চায় আমি সি এর মধ্যে যাব, তাহলে এই যে দেখো দুনো দিকে তীর চিহ্ন দেওয়া মানে সে ইচ্ছা করলে বি ও যেতে পারবে, সি ও আসতে পারবে, এ আবার ডি এর মধ্যে যেতে পারবে, ডি এ এর মধ্যে আসতে পারবে। অর্থাৎ প্রত্যেকের সাথে প্রত্যেকের একটি লিঙ্ক আছে, এটাকে বলা হয় কি নেটওয়ার্ক কাঠামো। এই চিত্রটা ছাড়া এভাবেও চিত্রটি আমাদের থাকতে পারে। চিত্রটি দেখো, আমি লিখেছি এ বি সি ডি, এখানে এ চাইলে বি এর মধ্যে যেতে পারবে, বি চাইলে সি এর মধ্যে আসতে পারবে, সি চাইলে বি এর মধ্যে যেতে পারবে। যেহেতু উভয় দিকে আমাদের তীর চিহ্ন দেওয়া। এখন আসো, এই যে সি ডি এর মধ্যে আসলো, ডি সি এর মধ্যে গেল। এখন এখানে আমি একটি পেজ দেখলাম, এই পেজটি মানে কি, আমরা নেটওয়ার্ক আমরা নেটওয়ার্কের মধ্যে জানি প্রত্যেকের সাথে প্রত্যেকের কি থাকবে, লিঙ্ক থাকবে। এখন তুমি এই পেজের সাথে এই পেজটার অবশ্যই লিঙ্ক করে দিতে হবে, ঠিক আছে, লিঙ্ক করে দিতে হবে। এই যে আবার এই যে বি এর মধ্যে যেতে পারবে, আবার বি এর মধ্যেও যেতে পারবে, আবার সেম এ এই পেজের মধ্যে অবশ্যই লিঙ্ক থাকতে হবে, আবার এই যে সি এর মধ্যে লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকের সাথে প্রত্যেকের যদি লিঙ্ক থাকে তখন তাকে কি বলবে, তখন তাকে নেটওয়ার্ক কাঠামো বলবে। তখন তাকে কি বলবে, তখন তাকে অবশ্যই নেটওয়ার্ক কাঠামো বলবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি যতগুলো চিত্র লিখে দিয়েছি সিকোয়েন্সলি কোনটার কি চিত্র, এই চিত্রগুলো খাতার মধ্যে নোট করে রাখবা। ইনশাল্লাহ এই চিত্র ছাড়া আর কোনো চিত্র আসবে না। এই চিত্রগুলো তোমরা আয়ত্ত করে কোনটার কি চিত্র এটা তোমরা আয়ত্ত করে আমি যা যা বলেছি তা খাতায় নোট করে মুখস্থ করে নাও। ইনশাল্লাহ তোমরা খুব সহজে তিন বা চার তোমরা এখান থেকে পেতে পারবা। এখন চলো হাইব্রিড বা কম্বিনেশন কাঠামোটা আমরা একটু দেখে আসি। এখন আসো এই যে হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো, হাইব্রিড আমরা কথাটি শুনলেই কিন্তু আমরা একটু আন্দাজ করতে পারি হাইব্রিড মানে অনেকগুলো সমষ্টি, ঠিক আছে? অর্থাৎ লিনিয়ার কাঠামো, ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো, নেটওয়ার্ক কাঠামো, এই তিনটি সমন্বয়ে যদি আমাদের কোনো সময় নেটওয়ার্ক গঠিত হয় তখন তাকে কি বলবে, হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো বলবে, ঠিক আছে? আমাদের অধিক অর্থাৎ একাধিক কাঠামো নিয়ে যখন তুমি কোনো কাঠামো গঠন করবা, ঠিক আছে, তখনই তাকে হাইব্রিড কাঠামো বলবে। অর্থাৎ নেটওয়ার্ক তুমি ট্রি বা লিনিয়ার কাঠামো, ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো, নেটওয়ার্ক নেটওয়ার্ক কাঠামো সমন্বয়ে যদি কোনো কাঠামো তুমি গঠন করো তখন তাকে কি বলবা, তখন তাকে অবশ্যই হাইব্রিড কাঠামো বলবা। চলো হাইব্রিড কাঠামো সম্বন্ধে আমরা একটু বিস্তারিত চিত্রটি দেখে আসি। হাইব্রিড কাঠামো হচ্ছে এক বা একাধিক চিত্রের সমষ্টি। হাইব্রিড কাঠামো মানে কি, একাধিক চিত্রের সমষ্টি। ধরো আমি এখানে একটি পেজ ওয়ান লিখলাম, পেজ টু লিখলাম, পেজ থ্রি লিখলাম, এখানে পেজ ফোর লিখলাম। একটু খেয়াল করো তো, এই যে আমি একটি চিত্র লিখলাম, এটা কি লিনিয়ার কাঠামো না? প্রথম যে চিত্রটা আমি এঁকেছিলাম ধারাবাহিকভাবে একের পর এক যখন যায় তখন তাকে কি বলবা, অবশ্যই লিনিয়ার কাঠামো বলবা। এই লিনিয়ার কাঠামো থেকে ধরো এখান থেকে একটি চিত্র আসলো, ধরো এখান থেকে একটি চিত্র ধরো আমাদের ধরো হোম পেজে আসলো, তারপরে আবার এখান থেকে সিকোয়েন্স আরো পর্ব বের হলো, ঠিক আছে, এখান থেকে পর্ব বের হলো, তাহলে এটাকে তুমি কি বলতে পারো? ঠিক আছে, এটাকে তুমি কি বলতে পারো? করো এখন এই যে লিনিয়ার কাঠামো, আর এটাকে যদি অফ করো তাহলে এটা কি হলো? এটা হলো ট্রি বা হায়ারারকিক্যাল কাঠামো। তাহলে দুইটি সমন্বয় আমাদের কি হয়ে গেল? দুইটি সমন্বয় অবশ্যই আমাদের কম্বিনেশন বা হাইব্রিড কাঠামো হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি ওয়েবসাইট কাঠামো তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।